দেশের চাহিদার বিপরীতে প্রতি মাসে পরিশোধিত অপরিশোধিত মিলিয়ে মোট ১৭ থেকে ১৮ কার্গো জ্বালানি তেল আমদানি করে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন। প্রতিটি কার্গোতে গড়ে ৩০,০০০ টন তেল থাকে। বিপিসির সবশেষ তথ্য অনুযায়ী গত ২০২২-২৩ অর্থবছরে বিদেশ থেকে ৪ থেকে ৫ ধরনের ৫২,৮৬,০০০ টন পরিশোধিত তেল কেনা হয়েছে, যার মূল্য ছিল ৫১,১৬৪ কোটি টাকার বেশি। একই সময় অপরিশোধিত তেল কেনা হয়েছে ১৫,৫১,৬৪৫ টন, যার মূল্য ছিল ১০,৯৬৮ কোটি টাকার বেশি। চলতি ২০২৩-২৪ অর্থবছরে ৫০ লাখ টন পরিশোধিত ও ১৩ লাখ টন অপরিশোধিত মিলিয়ে মোট ৬৩ লাখ টন জ্বালানি তেল আমদানি করার কথা রয়েছে। এই হিসাবে প্রতি মাসে গড়ে ৫ লাখ টন সরবরাহ করছে বিপিসি। মে মাসের প্রথম ১১ দিনে ১,৮৩,৬৬৪ টন জ্বালানি তেল সরবরাহ করেছে সংস্থাটি। বিপিসি যে তেল আমদানি করে থাকে এর মূল্য পুরোটাই শোধ করতে হয় ডলারে। সবশেষ এপ্রিল মাসে জ্বালানি তেল আমদানি করা হয়েছিল ডলার প্রতি ১১০ টাকায়। গত ৩০ এপ্রিলে মে মাসের জন্য প্রতি লিটার ডিজেল ও কেরোসিনের দাম ১০৭ টাকা নির্ধারণ করা হয়। আর প্রতি লিটার পেট্রোলের দাম ১২৪ টাকা ৫০ পয়সা ও অকটেনের দাম ১২৮ টাকা ৫০ পয়সা নির্ধারণ করে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ। ডলারের দাম বাড়ার পর আমদানি করা বেশিরভাগ জ্বালানি তেলের মূল্য পরিশোধে বিপিসিকে ডলার প্রতি গুনতে হচ্ছে ১১৭ টাকা। এতে বাড়তি টাকা দিতে হচ্ছে সংস্থাটিকে। আর তেল বিক্রি করা হচ্ছে তুলনামূলক কম দামে। আইএমএফের ঋণের শর্ত অনুযায়ী চলতি বছরের মার্চ থেকে জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণের পদ্ধতি চালু করেছে সরকার। এ পদ্ধতিতে নির্দিষ্ট সময়ের আন্তর্জাতিক বাজার মূল্যের চলমান গড়ের ভিত্তিতে জ্বালানি তেলের আমদানি ব্যয়, সে সময়ের ডলারের গড় বিনিময় হার, শুল্ক কর, বিপিসির মার্জিন ও লাভ, আনুষঙ্গিক ব্যয় যুক্ত করে জ্বালানি তেলের মূল্য নির্ধারণ করা হয়। এরপরও ডলারের নতুন দামে পুরনো বকেয়া এবং বিল পরিশোধে বিপিসির ৫০০ কোটি টাকার বেশি লোকসান হবে বলে আশঙ্কা করছে সংস্থাটি। গত ২০ মে পর্যন্ত বিপিসির বৈদেশিক বকেয়ার পরিমাণ প্রায় ৪০০ মিলিয়ন ডলার। এর বাইরে আরও ২% বাড়তি দিতে হবে। এসব ক্ষেত্রে ব্যয় বাড়বে প্রায় ২০০ কোটি টাকা। এদিকে লোকসান হলেও সামগ্রিকভাবে বিপিসিকে বড় চাপ নিতে হবে না বলে মনে করেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান।
যেই এলসিগুলা বিপিসি ইতিমধ্যে করে ফেলেছে তার জন্য অতিরিক্ত পেমেন্ট করতে হচ্ছে, তাই না? এটা আমরা একটা হিসাব করে দেখেছি, এটা এক্স্যাক্টলি বলা যায় না, তবু মানে অ্যারাউন্ড ৫০০ কোটি টাকা মতো এটার আসবে। তবে এটা আমাদের ওরিড হওয়ার মতো কিছু নাই। বিপিসিকে কিন্তু সরকার একটা মার্জিন দিচ্ছে, সো আমরা লাভেই ছিলাম। যেমন বলতেই পারি গত বছর প্রায় ৪,০০০ কোটি টাকা বিপিসি লাভ করেছে। তো এবারে এই যে কম বেশি হয়তো আমাদের ২-১ মাস সময় লাগবে, এইটা কাভার করে যাব আমরা।
ডলারের দাম বাড়ায় তেলের দাম নতুন করে সমন্বয়ের কথা জানান বিদ্যুৎ প্রতিমন্ত্রী।
দেখে দেখে অ্যাডজাস্টমেন্ট করতেছি যে প্রাইসে যাতে কোনো রকম কারোর উপরে না হয়। ওই যে আমি বললাম, একটা হলো লাইফ লাইন থেকে বেরিয়ে আসা 3-4 বছরের মধ্যে, আরেকটা হলো এক পারে চলে যাওয়া 3 বছরের মধ্যে। কিন্তু এখন সমস্যা দেখা গেছে ডলারের দাম তো আবার বেড়ে গেল। আমরা তো 110 টাকা দরে করছিলাম ডলার, এখন 117 টাকা করে ফেলছে গভর্নমেন্ট। তো সেখানে একটা সমস্যা আছে, অ্যাডজাস্টমেন্ট করতে হবে আবার।
এখন পর্যন্ত জ্বালানি ও বিদ্যুৎ খাতে ভর্তুকি দিয়ে আসছে সরকার। এতে প্রতি বছর বাজেটে এ খাতে বড় বরাদ্দ দেয়া হয়ে থাকে। ২০২৩-২৪ অর্থ বছরে ৭,৬১,৮৮৫ কোটি টাকার বাজেটে গ্যাস ও বিদ্যুৎ খাতের জন্য বরাদ্দ ছিল ৩৪,৮১৯ কোটি টাকা, যা ২০২২-২৩ অর্থ বছরের তুলনায় ৪০% বেশি। আর আসন্ন ২০২৪-২৫ অর্থ বছরে পরিবহন খাতের পরেই সবচেয়ে বেশি বরাদ্দ দেয়া হবে এ খাতে। আগামী অর্থ বছরে খাতটিতে ৪০,৭৫১ কোটি ৮৬ লাখ টাকা বরাদ্দ দেওয়ার কথা রয়েছে, যা মোট বাজেটের ১৫% বেশি। আতাউনিয়ন, এখন, ঢাকা।